নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। বিশ্ব মুসলিম জাগরে জাগ। বিশ্ব মুসলিম এক হও, এক হও।
বিশ্ব মুসলিম।
আমার নবীর অবমাননা মানব না, মানব না।
আমার নবীর অবমাননা।
বিশ্ব নবীর অবমাননা
মানব না, মানব না।
মানব না, মানব না।
বিশ্ব নবীর অবমাননা।
তাকবীর! আল্লাহু আকবার। নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
বিশ্বনবীর অপমান সইবে না মুসলমান।
বিশ্ব নবীর অবমাননা। বিশ্ব নবীর অবমাননা।
সইব না, মানব না।
বিশ্বর মুসলিম।
এক হও, এক হও।
বিশ্বর মুসলিম।
এক হও, এক হও।
বিশ্ব নবীর অবমাননা।
মানব না, মানব না।
মানব না, মানব না।
বিশ্ব নবীর অবমাননা।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
সইবে না রে মুসলমান। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। রামগিরির ফাঁসি চাই। রামগিরির চামড়া তুলে নেব আমরা। রামগিরির চামড়া তুলে নেব আমরা। বিশ্বের মুসলিম এক হও, এক হও। নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
ইসলামের শত্রুরা
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
তুমি পিছিয়ে থাকো সবসময়।
বিশ্বনবীর অপমান। বিশ্বনবীর
দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা।
ফাঁসি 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 চাই।
ফাঁসি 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 চাই। হুঁশিয়ার সাবধান।
আর কিছু কয় না, দেখুন মুখ লাড়ে।
ভারত নারায় তাকবীর।
খালি আর কিছু দিক কয় না।
নারে তাকবীর। আল্লাহু আকবার। বিশ্বনবীর অপমান।
বিশ্বনবীর অপমান। বিশ্বনবীর অপমান। সইবে না রে মুসলমান। বিশ্বনবীর অপমান। সইবে না রে মুসলমান। বিশ্বনবীর অপমান। সইবে না রে মুসলমান। বিশ্বনবীর অপমান। রামগির চামড়া তুলে নেব আমরা।
রামগিরের চামড়া।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। বিশ্বনবীর অপমান। সইবে না রে মুসলমান। বিশ্বনবীর অপমান। ফাঁসি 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 চাই। রামগির ফাঁসি চাই। রামগির চামড়া তুলে নেব আমরা। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। ফাঁসি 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 চাই। নারায়ে তাকবীর।
দুইজনে কইয়া একটু বলেন, আমাকে হুজুরে বলুন। হুজুর উপর উঠে গেলাম, উপর উঠে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত, কোনো ভূমিকা ছাড়াই আপনারা সকলে অবগত রয়েছেন, তামাম বিশ্বের মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে কিছুদিন আগে ভারতে এক হিন্দু পুরোহিত আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কটূক্তিমূলক বাণী উচ্চারণ করেছেন।
কি লাগাইছে
আমরা এই মজলিস থেকে, এই প্রতিবাদ সমাবেশ থেকে শুধুমাত্র এই বার্তাই দিতে চাই যে সারা বিশ্বের 170 কোটি মুসলমান আমরা ঘুমিয়ে রইনি, আমরা সজাগ রয়েছি। আমাদের নবীর জন্য প্রয়োজন হলে নিজেদের বুকের তাজা রক্ত রাজপথে ঢালতে আমরা রাজি রয়েছি, ঠিক কিনা? আমাদের জীবন দিয়ে হলো আমাদের নবীর শানে যদি কেউ কটূক্তি করে তাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো। আজ পর্যন্ত পৃথিবীর শুরু থেকে ইসলামের বিপক্ষে, নবীদের বিপক্ষে কথা বলে কোন জাতি, কোন কওম, কোন শক্তিশালী গোষ্ঠী টিকে থাকতে পারে না। পুরোহিতেরা, তোমরা সাবধান হয়ে যাও। ইসলামের নবীর বিরুদ্ধে কথা বললে আমরা তোমাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো। খবরদার মুসলমান, আমরা শান্তিতে বিশ্বাসী, আমরা কাউকে ছেড়ে দেই না, আমরা কাউকে আঘাত করি না। আমাদেরকে যদি আঘাত করো, আমাদের নবীর উপরে যদি আঘাত করো, আমাদের দ্বীনের উপরে যদি আঘাত করো, আমাদের কলিজায় যদি আঘাত লাগে, শুনে রাখো, তোমাদের ঘুম হারাম হয়ে যাবে, তোমাদের মসনদ ভেঙে খান খান হয়ে যাবে। এই ভারত 850 বছর মুসলমানেরা শাসন করেছে। ভারতের প্রত্যেকটা পরতে পরতে মুসলমানদের স্থাপত্য রয়েছে, কথা ঠিক কিনা বলে? 22 কোটির বেশি মুসলমান ভারতে বাস করে। আজকে সেই ভারত, যেই ভারতকে আমরা সাজিয়েছি, সেই ভারতে আমার নবীর বিরুদ্ধে কথা হয়, শুনে রাখো তোমরা, আমরা বলছি তোমাদের এই রাষ্ট্র থাকবে না, ভেঙে তছনছ হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে, আলাদা হয়ে যাবে, পশ্চিমবঙ্গ আলাদা হয়ে যাবে, মহারাষ্ট্র আলাদা হয়ে যাবে। খবরদার, তোমরা সাবধান হয়ে যাও। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, যেই কারণে আমরা আজকে প্রতিবাদ বিক্ষোভ করলাম, আমরা সবাই অবগত হয়েছি এই মাস হচ্ছে নবীর জন্মের মাস, কথা বলেন ঠিক কিনা? এই মাসে যারা স্পর্ধা দেখিয়েছে, সাহস দেখিয়েছে আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করা, আজকে বলতে চাই, আমার নবীর বিরুদ্ধে যারা কটূক্তি করেছে তাদের যদি অতি বিলম্বে গ্রেপ্তার করে শাস্তি দেওয়া না হয়, তাহলে আমরা বিশ্বের মুসলমান বসে থাকবো না। কথা বলে ঠিক কিনা?
আজকে সেই ভারতের সেই কসাই মোদিকে লক্ষ্য করে বলতে চাই, তুমি যদি অতি বিলম্বে সেই পুরোহিতকে যদি গ্রেপ্তার না করো, তাহলে বুঝে নেব তুমিও ব্যক্তিগতভাবে বিশ্বের মুসলমানদের বিপক্ষে চলে গিয়েছো। তোমার দেশে যদি শান্তি বজায় রাখতে চাও, তাহলে অবশ্যই তুমি আমার নবীর বিরুদ্ধে যে কটূক্তি করেছে তাকে গ্রেপ্তার করে বিশ্বের মুসলমানকে জানিয়ে দিতে চাও যে তুমি এই অন্যায়ের বিরুদ্ধে অবস্থান করো না। যদি না করো, তাহলে আমরা ধরে নেব তোমার চরিত্রের কোনো পরিবর্তন হয় নাই। তুমি যেই কসাই ছিলে সেই কসাই রয়েছ, তুমি যে জঙ্গিবাদ ছিলে সেই জঙ্গিবাদের দোসর হিসাবে বিশ্বের মুসলমান তোমাকে চিহ্নিত করবে। আর আমার দেশের হিন্দু ভাইরা রয়েছে, আমরা তাদের শত্রু না, আমরা তাদের প্রতিবেশী, আমরা তাদের হিতাকাঙ্ক্ষী। এই কারণে এই দেশের কোনো হিন্দু ভাইদের উপর কোনো কিছুই হবে না। তবে সাবধান, যদি এই চরিত্রের সঙ্গে কারো মিল খুঁজে পাওয়া যায়, অবশ্যই তাকে আমরা ছেড়ে দিব না। কথা বলে ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, আলোচনা সংক্ষিপ্ত, বৃহত্তম করব না। ভারতে মুসলমানদের সে 850 বছর অথবা 800 বছরের বেশি যে ইতিহাস রয়েছে, সেই ইতিহাস কিন্তু মুসলমানদের ইতিহাস। সেই দিয়ে বিগত শত শত বছরে মুসলমানরা শাসন করেছে, কিন্তু একটা মন্দির ভাঙা হয় নাই, কোন মুসলিমকে আঘাত করা হয় নাই। বরং হিন্দুদের জন্য যেই মন্দির তৈরি হয়েছে, সেই মন্দির পরবর্তী সময় আজ পর্যন্ত কোনো হিন্দু শাসক করতে পারে নাই। কথা বলে ঠিক কিনা? সুতরাং ধর্মীয় স্বাধীনতা, রাষ্ট্রীয় স্বাধীনতা, সমস্ত স্বাধীনতা এগুলো মুসলমানই দিয়েছে, মুসলমান দিতে পারে, ইসলাম দিতে পারে। সুতরাং সাবধান হয়ে যাও। আমরা আমাদের নবীকে আমাদের জীবনের চাইতেও বেশি ভালোবাসি। সেই নবীর বিরুদ্ধে যদি তুমি হাত উঁচু করো, তোমার হাতটা ভেঙে দেওয়া হবে। সেই নবীর বিরুদ্ধে যদি তুমি মুখ দিয়ে কথা বলো, তোমার মুখের জিহ্বা কেটে দেওয়া হবে। কথা বলে ঠিক কিনা? সুতরাং আমি সকলকে শান্তি, ইসলাম মানে শান্তি, সেই শান্তির আহ্বান রেখে নবীর ভালোবাসা, নবীর মর্যাদা যেন অক্ষুণ্ণ থাকে, নবীর বিরুদ্ধে যেন কেউ কোনো বিষয় করতে না পারে, কটূক্তি করতে না পারে, না করো, সেই দাবি রেখে। কারণ বিশ্ব নবী শুধু মুসলমানদের জন্য নয়, বিশ্ব নবী হচ্ছে রহমাতাল্লিল আলামিন, বিশ্বজাহানের সকল মানুষের জন্য তিনি শ্রেষ্ঠ। কথা বলে ঠিক কিনা? তোমরা সেই নবীকে সম্মান দেখাও, আমরাও দাবি রাখি, আমরাও তোমাদেরকে ভালোবাসবো, আমরা তোমাদের সঙ্গে কোনো সংঘাত করতে চাই না। কথা বলে ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আজকে যারা আসছেন, এই প্রতিবাদে যারা অংশগ্রহণ করেছেন, তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করে দিব, আলোচনা শেষ করছি এবং এই সাথে আজকের এই আয়োজনকে, বিক্ষোভকে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।